Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো নতুন একটা সকাল, নতুন একটা দিনে আবার আর একটা ভিডিও স্টার্ট করলাম। আবার তোমার হচ্ছে 5-6 দিন মাঝখানে গ্যাপ হয়ে গেছে, এক সপ্তাহ আবার করতে পারিনি। তো আজকে আবার এখন ভিডিও শুরু করলাম। তো এখন বাজে হচ্ছে আজকে 9টা, আর আজকে হচ্ছে রবিবার। তো এখন দেখো 9টার সময়, আজকে একটু তাড়াতাড়ি সবাই ঘুম থেকে উঠে গেছে। দেখো এখন আমার বিছনা তোলা হয়নি, এখন এই যে বিছনা তুলবো। দেখো ঘরের অবস্থা একদম বেহাল। এখন এই ঘর পরিষ্কার করতে আমার এখন 1 ঘন্টা লেগে যাবে। এখনও রান্নাঘরে কিছু যাইনি এখনও। সকালে উঠে মানে কাজ টাজ করে, সকালের কাজ করে চা খেয়েছে সবাই, চাটা খাওয়া হয়েছে। আর মেয়েকে ঘুম থেকে উঠে মেয়েকে ডেকে পাঠিয়েছি হচ্ছে আজকে একটু দোকানে। আর আমি বললাম, মেয়েকে বললাম তুই দোকানে যা, আমি বিছনাটা তুলি। তো এখন আমি এই বিছনা পরিষ্কার করবো, ঘর দুয়ার পরিষ্কার করব, করে তারপরে যাব রান্নাঘর। আজকে আবার ইচ্ছা হয়েছে সবার রাইস আর চিলি চিকেন খাবে, তো তার জন্য একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, কারণ চিলি চিকেনটা বানাতে তো জানো একটু টাইম লাগে। তো চলো এখন এই বিছনাটা আগে পরিষ্কার করে নিই, করে তারপরে আসছি, ঠিক আছে? তো এখন বর গেছে বাজারে, তো ও তো এখনও আসেনি। চলো আমি আগে ঘরটা আগে গুছিয়ে নিই, ঘর গোছাতে অনেকটা টাইম লাগবে, বুঝেছো তো? চলো ক্যামেরা অন করে আর ঘরটা গুছাবো না, প্রতিদিন আর একই জিনিস কি দেখাবো। তো চলো আগে ঘরটা গুছিয়ে নিই একবারে, তারপরে আসছি, কারণ আজকে অনেকটা টাইম লাগবে। দেখো পুরো ঘর দেখো কেমন মানে পুরো মানে ইসে অগোছালো হয়ে রয়েছে। এখন এই ঘর গুছাবো, রোজই গুছাই, আবার রোজই মানে এরকমই হয়ে যায়, ঠিক আছে? তো চলো আবার অনেক দিন পর আবার ভিডিও স্টার্ট করলাম, তো সঙ্গে থেকো, পাশে থেকো। চলো পরে আসছি, বিছনাটা গুছিয়ে তারপরে আসছি। তো দেখো এই যে বিছনা পরিষ্কার করলাম, বিছনা পরিষ্কার করতে এতক্ষণ লাগলো। এই বিছনা পরিষ্কার করে এখানে আবার আলমারিটা একটুখানি গুছালাম, এই যে এখানটা গুছালাম। আর এই উপরটা এখন আমি গুছাতে পারছি না। কি হলো, কি করছিস? এই উপরটা এখন আমি গুছাতে পারছি না, এটা এখন আমার আর সময় নেই, পরে গুছাবো। তো এখন হুম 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 তো চলো আবার পরে আসছি, এখন রান্নাঘরে যাই আগে তাড়াতাড়ি।
আমি গুছিয়ে দেবো ওটা, আমি গুছিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, এই যে রান্নাঘরে এসেছি, মেয়ে করছে এদিকে ডিমের অমলেট, ও হচ্ছে যে ভাত খাবে, এই যে ভাত বেড়েছি ওর আর আমার একসঙ্গে। তো এই যে ডিমের অমলেট করছে, আর সকালবেলা ডিমের অমলেট দিয়ে, আওয়াজটা কম কর, ডিমের অমলেট দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে যে ভাত খাবো। তো এই আচ্ছা, আর হচ্ছে এই যে এখানে এনেছে হচ্ছে, বললাম না চিলি চিকেন করবো, তো এই যে চিলি চিকেনের মাংসটা একটু ভিনিগার দিয়ে মাখিয়ে রেখেছি।
আজকে স্পেশাল মেনু।
আর এখানে এই যে চালটাও ভিজিয়ে রেখেছি, এই যে রাইসের চালটাও ভিজিয়ে রেখেছি। তো চলো এখন আগে খাওয়া দাওয়া করে তারপরে একদম রান্নাবান্না। এই রান্নাবান্নার কী বলতো, কাটতেই যা গুছাতেই যা সময় লাগবে, তারপরে তো হয়ে যাবে। আগে আগে মাংসটা মেখে আগে ম্যারিনেট করে নেব, তারপরে তোমার কাটাকুটি করতেই অনেকটা টাইম লাগবে। এদিকে এই যে বাজারও নিয়ে এসছে, বাজার এখন ঢালিনি গুছাইনি, এই যে বাজারও সব নিয়ে এসছে দেখো। তো এই বাজারগুলো গুছাবো, সারা সপ্তাহের বাজার। তো অনেক কিছু এনেছে, সিম, গাজর, তারপরে বিনস, পেঁয়াজ কলি, পেঁয়াজ সবই এনেছে দেখছি, ক্যাপসিকাম। চলো এখন আগে আগে খেয়ে নিই, তারপরে 10টা বেজে গেছে, আগে খেয়ে নিই, খেয়ে তারপরে সমস্ত কাজ গুছিয়ে তারপরে একদম আসছি পরে। হ্যাঁ তো চলো, কী করে করছিস?
চলো
ঠিক করে কর। আর গ্যাসটা একটু আস্তে করে নে।
আমি ভাত করবো,
হ্যাঁ ভাজ কর। দেখো ডিমের অমলেট করছে।
পারি না মনে হয়,
পারিস তো, তাই তো দেখাচ্ছি, তুই যে ডিমের অমলেটটা করতে পারিস সেটাই সবাইকে দেখাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, পরে আসছি আবার। তো চলো আগে খাওয়া দাওয়া হয়ে নিক, তারপরে আসছি। চলো টাটা।
দেখতে যাবো। তো দেখো গাইজ, মা এখানে এই যে মাংসটা কি করলো, ম্যারিনেট করলো।
করলো, করিনি এখন, করবো।
ম্যারিনেট করনি, ম্যারিনেট করবে। এটা কি দিচ্ছ?
চাট মশলা,
এই যে সয়া সস, এটা আদা রসুন সব পেস্ট,
আদা রসুন।
লঙ্কা পেঁয়াজ সব পেস্ট, আর এই যে মাংস, এই যে আমার মা।
এ কাঁচিটা কই গেল?
ওই তো, ওই তো ওইখানে আছে।
কই রে?
এটা কি দিচ্ছ?
গোলমরিচ।
বেশি দিবা না, ঝাল হয়ে যাবে। সুন্দরী সুন্দরী অ্যারারুট দেবা না? যে অ্যারারুট, যে নুন দিয়ে দিল মা। এই যে অ্যারারুট গাছ, হলুদ।
কত কাজ গুছাতে গুছাতেই টাইম চলে যাচ্ছে রে।
গুছাতেই তো টাইম লাগে, তারপরে তো সব স্যাংশন হবে। মানে হাত কেটে গেছে, তুমি এবার লঙ্কা দিয়ে মাখাবে কি করে?
দেখ কি করে মাখাই, হাত কাটুক আর যাই মাখাতে তো হবে, তাই না?
দেখো
তুই মাখিয়ে দে তাহলে একটু।
আমি তো ধরতেই পারবো না, হাত ধরলেই কিরম লাগে। এম মা, ডিম চলে গেল। আর কি মাখানো? এখনই পকোড়া করবো নাকি?
কেন এখন ম্যারিনেট করে রেখে দেবো এখন এটাকে।
কতক্ষণ, 1 ঘন্টা?
এখন কাটতে গুছাতেই তো টাইম লাগবে এটা।
তো ওখানে মা কেটে রেখেছে এই যে পেঁয়াজ, এখানে বিনস, গাজর, এগুলো ভাজবে মা। এই যে আরও বাকি আছে তাই না?
এখনো ক্যাপসিকাম কাটবো, ফুলকপি কাটবো, তারপরে ধনে পাতা কাটবো,
আর কি করবা? এবার দেবে অ্যারারুট, তাই তো?
একটা দিয়ে মাখিয়ে নিই। সব দিয়েছি তো?
নুন দিয়েছো?
দিয়েছি।
তো মার হোক তারপরে।
হাতটা কেটে গেছে বলে হাত দিয়ে মাখতে পারছি না, হাতা দিয়ে ঠিক মেখে জুত হচ্ছে না।
বুঝতে পারছো না তাই না? মাখাটা হলো কি হলো না?
হাতা দিয়ে মাখতে, আমরা তো হাতা দিয়ে মাখি না, বিরক্ত লাগছে।
মায়ের হাতটা কেটে গেছে এর জন্য। তো গাইজ হোক মায়ের, তারপরে মা আসছে সব কিছু করে আসছি, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এই যে সব কেটে গুছিয়ে নিয়েছি এখানে। এখানে এই যে তোমার রাইসের জন্য ফুলকপি, গাজর আছে, তারপরে বিনস, এগুলো কুচিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামও কুচিয়ে নিয়েছি চিলি চিকেনের জন্য। আর এখানে তো তখন দেখলেই চিলি চিকেনটা ম্যারিনেট করে রাখলাম চিকেনটাকে। তো চলো এখন ঝটপট রান্না বসাই, অনেক দেরি হয়ে গেল, 12টা বেজে গেছে। এখন রান্না করতে করতে কতক্ষণ লাগবে তার ঠিক নেই, চলো পরে। তো দেখো বন্ধুরা, এই যে এখানে আমার রান্না বান্না একদম কমপ্লিট। তোমার এই যে চিলি চিকেন, আর এখানে যে করেছি রাইস, আর এখানে স্যালাড কেটেছি, যে স্যালাডগুলো রয়েছে কেটে গুছাচ্ছি আর কি। আর এদিকে মেয়ে ক্যামেরাটা করছে। তো রান্না করতে করতে ভিডিওর কথা মানে ভুলে গেছিলাম, তা মেয়ে খেতে বসেছে তখন আবার ভিডিওটা করছি। যে মেয়েকে বললাম যে তুই একটু ভিডিও কর, আমি ভুলেই গেছি একদম আর কি, যে রান্নাবান্নাগুলো দেখানোর এসে একদমই ভুলে গেছি। তো দেখো বেশি কিছু আর করতে পারিনি, কারণ এত মানে একা হাতে গুছাতে গুছাতেই সময় চলে গেছে এগুলো কেটে টেটে। তো রাইস আর এই চিলি চিকেনটাই করেছি। যে দেখো এখানে এই যে চিলি চিকেন এখানে এক বাটি, আর ওইটা বেড়ে রেখেছি রাত্রের জন্য এখানে, আর স্যালাড আর রাইস, ব্যাস এই হচ্ছে আজকে দুপুরের মেনু আমাদের রবিবারের স্পেশাল। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, করে তারপরে আবার বিকালে তোমাদের সঙ্গে একবারে দেখা হচ্ছে, ঠিক আছে?
তো গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখন তো শোয়ার থেকে উঠেছি, এখন বাজে হচ্ছে 6টা। তো এই শুয়ে টুয়ে উঠে এখন চা করলাম 2 কাপ, শাশুড়ি মা আর বরকে চা করে দিলাম। তো এখন একটু রেডি হবো। ওই যে মেয়ে ওদিকে রেডি হয়ে গেছে, কি করছিস? ও রেডি হয়েছে, তো ওখানে রেডি হয়েছে, দাঁড়া,
তুমি কিন্তু বন্ধ করো না, আমার একদম ভালো লাগে, তুমি বন্ধ করবা না, এটা সত্যি বলছি না।
তো ওখানে রেডি নাচানাচি আরম্ভ করেছিল।
কাট the scene, cut the scene.
তো এখন যাবো হচ্ছে আমরা এই রাসের মেলাতে, রেডি হব। তো এই যে মেয়ে তো এখানে জামা পরে রেডি হয়ে নিয়েছে, আর আমিও এখন রেডি হব। তো চলো কি কি করছিস? তো দেখো ও পাগলামো করছে এখন মেলায় যাওয়ার জন্য। তো আমরা রেডি হবো। এই যে কি চশমা পরে যাবি?
ভালো লাগছে তো
তো চলো একদম রেডি হয়ে নি, তারপরে আসছি, ঠিক আছে? একদম রেডি টেডি হয়ে নি, দেখি জামা টামা পরে নি তাড়াতাড়ি। এখন বাজে হচ্ছে 6:10। তো চলো মেলায় ঘুরে আসি, আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও ঘুরে আসবে।
আমার চোখটা দিয়ে জল,
চলো চলো রেডি হয়নি। তুই চুলটা আসরা, চুলটা আসরা, চুলটা খোল, চুলটা আসরি দি।
কারা
আচ্ছা ভালোই লাগছে চশমা পরে, দেখো পুরো শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত লাগছে। শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত লাগছে না বলো? তোমরাই বলো, শিয়াল পণ্ডিত লাগছে তোকে?
চোখে দিয়ে জল বেরাচ্ছে কেন জানি না, টপ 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 করে জল পড়ে যাচ্ছে, ঠান্ডা লাগেনি।
কেন? চলো রেডি হয়নি, অনেকক্ষণ লেট হয়ে গেল এই করতে করতে। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি একদম, এই যে আমি একদম রেডি। তো বেশি কিছু তো আর করিনি, আমি বেশি সাজিনি, খালি লিপস্টিক পরেছি আর চুল আঁচড়েছি। তো চলো এই আমি রেডি হয়ে গেছি।
Hola amigo.
আর এই যে মেয়ে এখানে খালি লিপস্টিকটা দেবে ও, তাহলেই হয়ে যাবে। ওর চুল টুল বেঁধে দিয়েছি কমপ্লিট। এই হয়েছে তোর, হয়েছে?
না
লিপস্টিকটা দে।
দাঁড়াও এক্ষুনি সাজছো তো,
এই যে দেখো ও এখন মুখে মেকআপ করছে আবার। তোমার এতক্ষণে মনে পড়লো মুখে মেকআপ করার কথা বেরোনোর সময়?
তুমি তো এতক্ষণ করছিলা।
আমি মেকআপ করিনি কোনো কিছু, আমি খালি লিপস্টিকই পরেছি।
ঠিক আছে, চকচক করছে মুখটা।
হুম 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 হুম
কি দিয়েছি বলবো? চকচক চকচক করে না, হাইলাইটার হাইলাইটার দিয়েছি।
হুম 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 হুম। লিপস্টিকটা দে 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 দে, এইটাই দে না, ওইটা এখন আমি দেখতে পাচ্ছি না, ওইটা এখন কোথায় রেখেছি, কোথায় রেখেছি এখন মনে নেই।
না এটা দেবো না, ওইটা দাও না, ওইটা তোমার পেন্সিলটা
তুই এখন এটাই দে, দে পরে পরে চ, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, ভিড় হয়ে যাবে আজকে রবিবার এমনি, তাড়াতাড়ি
দে। কি খাবো?
আগে যাই, তারপরে তো কি খাওয়াবো, খাওয়ার থাক দূরে।
ওরা আগেই খাওয়ার চিন্তা, কি খাওয়াবো।
খাওয়ানো লাগবে না, কিছু কিছু কিনে দিতে হবে, খাবো না, কিছু কিনে দিতে হবে।
আগে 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 যাই কি আছে দেখি, আগে তো দেখলামই না মেলায়। এখন বসেছে সেই রাস পূর্ণিমাতে মেলা বসেছে, আমরা এখনও যাইনি, তো আজকেই ফার্স্ট যাচ্ছি। যাই আগে কি আছে দেখি, তারপরে তো কি কিনবো। চলো, ওর বাবা দাঁড়িয়ে রয়েছে রাস্তায়। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। এ মা, এগুলো আবার কি করলি?
দাঁড়াও তো,
কি সমস্ত করছে দেখো। এদিকে কালো কালো লাগছে, এদিকে দাঁড়া দেখাই।
কোন দিকে
ও রেডি, চল হয়েছে, রেডি রেডি হয়েছে, চলো একদম
দাঁড়াও,
একদম একদম রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ হয়েছে একদম একদম মানে
সুন্দর।
চলো পরে আসছি। তো দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি এই যে মেলায় যাওয়ার জন্য। তো এখন রাস্তায় বেরালাম, তো মেয়ে আবার ভিডিও করছে একটু। তো এই যে এখানে আমরা দুইজন আর সামনে ওর বাবা রয়েছে, এই যে। তো তিনজনে মিলে বেরিয়ে গেছি মেলায়। তো দেখো মেলার ভেতরে ঢুকে পড়েছি। তো এই যে হচ্ছে, এটা হচ্ছে মেলার মেন মন্দিরটা আর কি, যেখান থেকে ঠাকুর শুরু আর কি। আর ওই যে দূরে হচ্ছে ওইটা রাসের হচ্ছে মেন মন্দির আর কি। ওখানে সমস্ত ঠাকুর রয়েছে, রাধাকৃষ্ণ সমস্ত ঠাকুর রয়েছে। আর এদিকে হচ্ছে কীর্তন হচ্ছে মেলায়, মানে এই মন্দিরে কীর্তন হচ্ছে। তো দেখো মেলার ভেতরে কি ভিড়, আজকে তো রবিবার, তো তার জন্য খুবই ভিড় ছিল। তাও আমরা একটু সকাল সকাল এসেছি বলে আর কি ভিড় একটু কম, কিন্তু এরপরে আরও ভিড় হয়ে গেছে। আর এদিকে মেয়ে উঠবে আজকে নাগরদোলনায়, ফার্স্ট টাইম এই যে নাগরদোলায় মেয়ে, ওই দেখো মেয়ে উঠে বসে রয়েছে, ওই যে হাত দেখাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, একদম ছোট্টর মধ্যেই রেখেছি। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি। ওই যে মেয়ে ওখান থেকে হাত দেখাচ্ছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হবে আবার নতুন ভিডিওতে।